বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো আমার ছেলে এখন ঘুমের থেকে উঠছে। তো একটা ছোট বাচ্চা আসছে বাড়িতে, তো কিরকমভাবে খেলতেছে তোমাদের দেখাচ্ছি। কত খুশি আছে আমার ছোট ছেলে, দেখো। ডাকো বাবা, ডাকো, আসছে। হ্যাঁ, खोल्नु परेन तपाईँ जानु त। म सुक्खा पेन छ यसले लगा। बिहान एकदम सुक्खा छ। पेन खोल्यो भने यहाँ काम बिग्रिन्छ।
যায় না, বাবু আছে।
আমার ছেলে অন্য মানুষের বাড়ি চলে গেছে। যায় না বাবা, যায় না, যায় না বেটা, যায় না, যায় না, যায় না। চলো, চলো, ও আসবে না, চলো, চলো। ও শয়তান বাচ্চা, তোমার সাথে খেলে না। হ্যাঁ, চলো, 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 ওইদিকে আমাদের বাড়ি চলো। বাহ, আ വീട്ടിലെ വാ. ആ, ദേ കണ്ടാ? ദേ വിളിക്കുന്നുണ്ട്. যায় না বাবা। কি যে কথা বলতেছে, মালায়ালাম না বাঙালি।
এখন আমার ছেলেকে কি কি কিনে দিছি খাওয়ার জন্য। এ সকালে ঘুমের থেকে উঠলে এইগুলাই খাবে, আর কিছু খাইতে চায় না। সব চকলেট, কেক, জুস। এটা কি জুস? এটা আমের জুস। খাও। আর একজন মহারানী ঘুমায় আছে। এই, ওটা আমার শাশুড়ি মার রান্দা হয়ে গেছে। রান্দা হওয়ার পরে ডেইলি একটু বাইরে বসে আরাম করবে। আর বড় ছেলে কি চকলেট খাচ্ছে। বড় ছেলে আজকে স্কুল নাই। কি বলো তুমি? কি বলো বাবা? এই ঢাকনাটা নিয়ে আয়, ঢাকনাটা নিয়ে আয়। বিছানায় রাখে না, পড়ে যাবে। হ্যাঁ, ও নিজে এই জুসের ঢাকনাটা কই ফেলাইছে খুঁজতেছে এখন। কই ফেলাইছে বাবা? কোন দিকে? কোন দিকে? হ্যাঁ, খুঁজো খুঁজো, হ্যাঁ খুঁজো খুঁজো, কোথায় ফেলাইছো খুঁজো, কোথায় ফেলাইছো খুঁজো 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 বাবা মা। হ্যাঁ, বুঝে না মেয়ে কি কি বলতেছে, ওর কথা আমরা নিজেই বুঝি না। হ্যাঁ আনিকা, তো এটা কেচি দিয়ে কাইটে খা, প্লাস্টিক মুখে যাবে। যা, স্কুল নাই আজকে, স্কুল নাই গো। যা এখন আমাদের জন্য চা গরম করতেছে। বিকালবেলা আমরা চা খাই আর দোকানদারি করি, তো আমাদেরকে বিকালবেলা ডেইলি চা গরম করে দেয়। আমাদেরকে বলতে গেলে আমাকে আর ওর বাবাকে। ওরা চা খায় না, সকালবেলাই খায়, বিকালে খায় না।
তো আমি বাইরে যাব? হ্যাঁ।
যাও। এই বিস্কুট খাবি বাবা? তো কি খাবে?
না বাবা, না।
এখন খালি কিরম কিরম খায়, তারপর বিস্কুট ফালে। কি দেখিস মোবাইলে? পাকা। মোবাইলে দেখতেছে, দেখো, ওকে দেখো।
ওকেই তো দেখাচ্ছি, তাই জন্য তো দেখলাম। এটা কে বাবা? এটা কে? মোবাইলে কে?
আরে, বিস্কুট খাচ্ছ?
এইটা তোমার মা। কে দেখো, বড় ছেলের নামে এলআইসি খুলছে বলে ডেইলি ডেইলি 300 টাকা করে এই বৃত্তির মধ্যে ঢালবে। তারপরে আজকে এটাকে কাটলো। এলআইসি টাকা জমা দেওয়ার সময় হয়ে গেছে। এখন এগুলো গুনার পরে তোমাদেরকে বলবো, তাই না পূজা?
কি?
এলআইসির কত টাকা জমা হয়েছে?
18,500।
18,500 পুরো পুকছে এটা?
দুই কিস্তির এটা।
দুই কিস্তির
হয়ে গেছে।
দেখো আমার বউ কি করে, এই 200-300 টাকা করে জমা করে কইরে আমার ছেলের নামে রাখে এলআইসির জন্য। মাদের কত চিন্তা, বাচ্চা কাচ্চা বড় হলে কি করবে না করবে, টাকা জমা করে রাখতেছে। কই গেলা?
টাকা রাখতে।
হ্যাঁ।
টাকা রাখতে।
তো বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করে দিবা। আমাদের যা বাড়িতে ঘটতেছে ওইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এটি সত্যতা ভিডিও, সব সত্য। আমরা কিছু জয়েন করতে পারি না, যা হচ্ছে ওইটাই দেখাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।